বন্ধুরা, সূর্য একদম ঢেলে পড়েছে এইদিকে। আর এই যে নদী থেকে এই যে ড্রেজারগুলো দিয়ে, এই যে ড্রেজার নদীগুলোতে অসংখ্য ড্রেজার এখানে রয়েছে, এই যে ড্রেজার। আর এই চিকন চিকন দেখছেন পাইপ, এই পাইপগুলো দিয়ে নদী থেকে বালি উত্তোলন করা হচ্ছে। ওই পাশে, ওই পাশে ব্রিজের ওই পাশে প্রচুর পরিমাণে বালি উত্তোলন হচ্ছে, আর সেইগুলো ট্রাক দিয়ে নিয়ে চলে যাচ্ছে তারা। আর এই পাশেই হচ্ছে এই লালন শাহ সেতুর পশ্চিম পাড়েই হচ্ছে সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ওইটা অনেক দূর থেকে, এখন আমরা অনেক দূরে চলে এসেছি সেই জায়গাটি। আর সবচেয়ে এখানে মনোমুগ্ধকর যে জিনিসটা সেটা হচ্ছে যে চারটা চুল্লি এই পাশ থেকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আর এই যে নদীতে অনেকগুলো ড্রেজার আছে, এই ড্রেজারগুলো দিয়েই এই বালিগুলো উত্তোলন করা হচ্ছে। আর ওই পাশে আছে পাকশি ব্রিজ, ওই যে পাকশি ব্রিজ, এই তো হচ্ছে পাকশি ব্রিজ, প্রচুর গাড়ি। আর এই পাশে হচ্ছে লালন শাহ সেতু।